WWE এর রেসলারগুলোর মধ্যে অন্যতম ভয়ঙ্কর রেসলার হচ্ছেন Boogeyman. Boogeyman WWEতে এমন কিছু কাণ্ড করে বসেন, সেগুলো দেখে WWE এর মনস্টার রেসলারগুলো ভয় পেয়ে থাকে। চলুন আজকের এই ভিডিওটিতে বুগিম্যানের এমন 5টি ঘটনা নিয়ে জেনে আসি যেখানে Boogeyman খুবই লজ্জাজনক এবং হাস্যকর ঘটনা ঘটিয়েছেন। নম্বর 5, John Cena এবং Boogeyman. 2005 সালের 21শে নভেম্বর মানডে নাইট রয়ের এপিসোডে ব্যাকস্টেজ এরিনাতে কার্ট অ্যাঙ্গেলকে খুঁজে বেড়াচ্ছিলেন John Cena. John Cena তিনি কার্ট অ্যাঙ্গেলের ইন্টারভিউ নেওয়ার জন্যই ব্যাকস্টেজে খুঁজে বেড়াচ্ছিলেন। তবে হঠাৎ করেই লকার রুমের দরজাটি খসালেই দেখা যায় বুগিম্যানকে। Boogeyman তিনি সেখানে দাঁড়িয়ে খুবই ভয়ঙ্কর রূপে কিছু খাবার খাচ্ছিলেন। এ বিষয়টি দেখে John Cena অনেকটাই চমকে যান এবং John Cena সেখান থেকে মুখ সরিয়ে নিয়ে গেটটি লাগিয়ে দিলে পরবর্তীতে আবারও গেটটি খুললে Boogeyman এতটাই ভয়ঙ্কর একটি ঘটনা ঘটিয়ে বসেন, তার নিজের হাতে থাকা একটি ঘড়ি নিজের মাথায় অনেক জোরে আঘাত করে সেখানেই ঘড়িটি ভেঙে ফেলেন। এ বিষয়টি দেখে John Cena অনেকটাই চমকে যায় এবং বুগিম্যানের কাণ্ড দেখে অনেকটা ভয়ও পেয়ে যায় John Cena. নম্বর 4, 2018 সালের জানুয়ারি মাসের 23 তারিখে মানডে নাইট রয়ের এপিসোডে মানডে নাইট র 25 বছর উপলক্ষে সবাই সেলিব্রেশন করছিলেন। সেখানে WWE এর সমস্ত লিজেন্ড রেসলাররা উপস্থিত ছিলেন। ঠিক তেমনটাই ব্যাক স্টেজে দেখা গিয়েছে WWE এর লিজেন্ড বুগিম্যানকে। বুগিম্যানকে দেখে নিউডের সকল মেম্বার অনেকটা খুশি হয়ে যায়। জেভিয়ার উডস, কফি কিংস্টন এবং বিগি তারা খুশি হয়ে বুগিম্যানকে নিজের কাছে থাকা কেক উপহার করেন এবং কেকটি পেয়ে Boogeyman তিনিও খুশি হয়ে নিউডেকে কেঁচো গিফট করে বসেন এবং নিউডের হাতে কেঁচো গিফট করবার পরে জেভিয়ার উডস তিনি তো অনেকটাই লজ্জায় পড়ে যান যে কেঁচো তিনি খাবেন কিভাবে। তবে তিনি না খেয়েই দাঁড়িয়ে থাকার চেষ্টা করেন এবং বিগি সেখানে বলেন, উডস তুমি খাও। তারপরে অনেক ইতস্তত বোধ করলেও জেভিয়ার উডস বুগিম্যানের উপহার দেওয়া কেঁচো নিজের মুখে নিয়ে খেতে থাকেন। বিষয়টি খুবই হাস্যকর এবং লজ্জাজনক ছিল। নম্বর 3, জিলিয়ান এবং Boogeyman. 2006 সালের দিকে জানুয়ারি মাসের 13 তারিখে স্ম্যাকডাউনের এপিসোডে জেবিএল এর সঙ্গে স্টোরি লাইন চলছিল বুগিম্যানের। সে সময়ে জেবিএল এর ম্যানেজার ছিলেন জিলিয়ান। জিলিয়ান তিনি রিল ম্যানেজার ছিলেন। তবে সেইখানে রিংয়ের মধ্যে এসে যখন জেবিএলকে আক্রমণ করার চেষ্টা করেছিলেন Boogeyman, সে সময়ে জেবিএল রিংয়ের মধ্যে থেকে পালিয়ে যান এবং জিলিয়ানকে বুগিম্যানের কাছে রেখেই চলে যান। তবে জিলিয়ানের গালে একটি মোল ছিল, সেই মোলটি আপনারা এখন স্ক্রিনে তাকালেই দেখতে পাচ্ছেন কতটা নোংরা একটি মোল ছিল। সে বিষয়টিকে সর্বপ্রথমে Boogeyman কিস করেন এবং সে বিষয়টি দাঁত দিয়ে কামড়ে তার ফেস থেকে উঠিয়ে নেন এবং সে বিষয়টি সম্পূর্ণভাবে চাবিয়ে খেয়ে নিয়েছেন Boogeyman. আসলে এ বিষয়টি কতটা হাস্যকর ছিল সে বিষয়টি আপনারা দেখতেই পাচ্ছেন। নাম্বার 2, Boogeyman কেঁচো খাইয়েছেন দ্য মিজকে। ঘটনাটি 2006 সালে, 2006 সালের ডিসেম্বর মাসের 17 তারিখে দেখা গিয়েছে রিংয়ের মধ্যে মিজ তিনি পড়েছিলেন আর সে সময় Boogeyman অনেকগুলো কেঁচো নিয়ে তার মুখের মধ্যে ঢুকিয়ে নেন এবং তারপরে তার মুখ থেকে কেঁচোগুলো একটা একটা করে মিজের মুখে ঢুকিয়ে দেন এবং মিজ সেখানে প্রায় বমি করেই বসছিলেন। মিজ আসলে খেতে না চাইলেও মিজকে জোরপূর্বক খাওয়াইয়ে দেওয়ার চেষ্টা করছিলেন Boogeyman এবং মিজ সেখানে কিছু করতে না পেরে মিজ একের পর এক কেঁচোগুলো খেতে থাকেন। বিষয়টি মিজের জন্য খুবই লজ্জাজনক ছিল। নম্বর 1, ঘটনাটি ঘটেছিল শার্মিলার সঙ্গে। Boogeyman রেসলমেনিয়া 22-এ শার্মিলার সঙ্গে এতটাই লজ্জাজনক একটি ঘটনা ঘটিয়েছিল, সে বিষয়টি কোনো মেল রেসলার অথবা ফিমেল রেসলার তার সঙ্গে ঘটুক এটা কখনোই চাইবে না। বিশেষ করে রেসলমেনিয়া 22 2006 সালের এপ্রিল মাসের 2 তারিখে রিংয়ের মধ্যে দেখা গিয়েছিল বুকারটিকে। বুকারটিকে যখন পেছনের দিক থেকে আক্রমণ করতে গিয়েছিলেন Boogeyman, সে সময়ে শার্মিলা এসে পেছন থেকে বুগিম্যানকে আক্রমণ করার চেষ্টা করেন। তবে আক্রমণ করবার আগেই পেছনের দিকে দেখতে পান শার্মিলাকে Boogeyman, আর তারপরে শার্মিলার কোনো রক্ষা হয়নি, শার্মিলাকে এসে ডিরেক্ট কিস করে বসান Boogeyman. তবে বুগিম্যানের ফেসে বা বুগিম্যানের মুখে একেবারে কেঁচোতে ভরপুর ছিল। কেঁচোতে ভরপুর থাকা অবস্থাতেই শার্মিলাকে কিস করে বসেছিলেন Boogeyman এবং বুগিম্যানের কিসের ফলে শার্মিলা এতটাই বাজে সিচুয়েশনে পড়ে গিয়েছেন যে তিনি প্রায় সেখানে বমি করেই দিচ্ছিলেন। তবে সেখান থেকে তিনি বুগিম্যানকে দেখে ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। তো এই ছিল বুগিম্যানের ক্যারিয়ারে ঘটে যাওয়া এমন 5টি ঘটনা যেখানে Boogeyman তার অপোনেন্ট রেসলারকে খুবই বাজেভাবে বা লজ্জাজনক এবং হাস্যকর ঘটনায় পরিণত করেছেন। ভিডিওটি ভালো লাগলে বুগিম্যানের জন্য হলেও একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা রেসলিং সম্পর্কে এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।